আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ইউটিউব ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ধরনের ভিডিও হতে চলেছে। আমাদের কাছে চিনি পাবেন মাত্র 85 টাকা কেজি। আমি আবারও বলছি, প্রতি কেজি চিনি পাবেন আমাদের কাছে মাত্র 85 টাকা কেজিতে। আমি প্রথমে একটি কথা বলবো, যারা ইউটিউবে ভিডিও দেখে সাথে সাথে সিমে কল দেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে চেপে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল বেকার ভাইদের কাছে ভিডিওটি চলে যায়। তো আমি প্রথমে যে কথাটি বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউই কল দিবেন না। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ কল দিবেন না। সবাই এই মুহূর্তে যোগাযোগ করবেন, ভয়েস করবেন, SMS করবেন। অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাদের প্রত্যেকটা SMS এর রিপ্লাই দিতে বাধ্য থাকবে। তো যাই হোক, চলে আসি মূল আলোচনায়। আমাদের কাছে চিনি রয়েছে, তীর চিনি এবং ফের চিনি। তীর চিনিটা দানা চিকন এবং হোয়াইট কালার সাদা, এবং ফের চিনি রয়েছে দানা মোটা, হোয়াইট কালার সাদা। তো যারা নিতে ইচ্ছুক, প্রতি কেজি চিনির দাম 85 টাকা কেজি, 50 কেজির বস্তা 4250 টাকা। প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হয়। অর্ডার কনফার্মের একদিন পরে মাল পাবেন। 64 জেলায় শুধু বাংলাদেশের জন্য প্রযোজ্য, অন্যান্য কান্ট্রির জন্য প্রযোজ্য না। সমগ্র বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যে মাল ডেলিভারি দেওয়া থাকে। তো যারা এই মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে সবাই যোগাযোগ করবেন, SMS করবেন, ভয়েস করবেন। অবশ্যই আমাদের প্রতিনিধি আপনাদের SMS এর রিপ্লাই দিবে। আমাদের কাছে রয়েছে চিনি, মসুর ডাউল, সকল প্রকার সিগারেট এবং সাবান। তো যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউই কল দেবেন না। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কেউ কল দেবেন না। সবাই এই নাম্বারে Imo আছে, সবাই ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো business আইডিয়া নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।